হাজার হাজার মানুষ নিয়ে ওয়াজ করি, লক্ষ লক্ষ মানুষ নিয়ে ওয়াজ করি, কোন সম্মানের অভাব নাই। মরণের কালে নবীর দেখা হইব নি গো নবী, ইমানের সাথে আমার মরণ হইব নি গো নবী। ইমানদারের মরণ যে কত সুন্দর, ইমানদারের নাকের মধ্যে এই সুগন্ধি কাপড়টা লাগাইও, ইমানদার এমনি ঘুমা যাইব। আল্লাহ বলবে, ও ফেরেশতা, ওই রুহুটারে তোর সাদা কাফনের ভিতরে ল, এই রুহুটারে এমন ভাবে লইয়া, এমন ভাবে নিয়া, এমন ভাবে বাইন্ডিং কইরা উপরের দিকে একটা উড়াল দিব। আর নারী গ্রামের মুরব্বী রুহ দেহটারে কাফন দিয়া বাইন্ডিং করবার লাগা নারই নোয়াগড় বাজার থেকে কাফনের কাপড় কিনে আনবো। ইমানদার রুহুটারে বাইন্ডিং করে উপরে নিয়ে যাইব, আর ইমানদারের বডিটারে বাইন্ডিং কইরা কবরে নামাইবার লাগিয়া আপন জন ব্যস্ত। এবার ইমানদার ঘরে শুয়া, কিছু কিছু ইমানদার আছে সারা জীবন ছিল একদম কালো, মরণের পরে চেহারাটা হলুদ হলুদ একটা নুরানি ভাব ধরে। আবার কিছু কিছু প্রেমিক আছে মরণের পরে কপালটা গাইমা যায়। আমার নবী কয়ে দুইটা আলামত যার মধ্যে পাওয়া যাবে কাম হইয়া গেছে, তার মরণের সময় আমি নবীর কালিমা পড়তে পড়তে তার মরণ হয়েছে। এই আওয়াজে মানে না, জোরে জোরে বলো সুবহানাল্লাহ।
সময়ের দৃষ্টি কুরআন ও সুন্নাহর কথা বলে।
এই জন্য যুবক, আমি কোন ভাষায় বয়ান করব, কি ভাষায় বয়ান করলে চোখের মধ্যে কবরটা বাসাবেন? এবার ইমানদারের রুহুটারে নিয়ে যাবে প্রথম আসমানে। যাওয়ার পরে ইমানদারের প্রথম রুহুটারে ওই ফেরেশতারা সালাম দিবে, দ্বিতীয় আকাশে যাওয়ার পরে ফেরেশতারা সালাম দিবে, তৃতীয় আকাশে যাওয়ার পরে সালাম দিবে। এইভাবে যাইতে যাইতে এমন একটা জায়গায় যাবে, ওই জায়গাটার কাছে যাওয়ার পরে আল্লাহ বলবেন, ও ফেরেশতার যাইস না, আমি আল্লাহ রুহুটা রাখার জন্য একটা বাড়ি বানাইছি। কি বানাইছি? ইমানদারের রুহুটা রাখার জন্য আল্লাহ একটা বাড়ি বানাইছে, আর বেঈমানের রুহুটা রাখার জন্য আরেকটা বাড়ি বানাইছে। ইমানদারের বাড়ির নামটা হলো ইল্লিন, আর বিয়াদবদের স্থানটা হলো সিজ্জিন। ইল্লিন হলো সুখের জায়গা। এই ছেলে, এই ছেলে, এই সমস্যা কি তোমার? পাগল নাকি আসলে? আমি কি প্রতিদিন সেখানে বসে থাকবো? কিসের কি এই বয়সে কি কয় না না বসো, বেশি লম্বা করবো না, কিন্তু আমার কথা শুনতে হবে তো। তোমরা যে একটা আসল ঘরের কথা বলে যদি নকল বাড়ি টান মারে, বুঝতে হবে তোমার অন্তর এখনো নরম হয় নাই, ঠিক কিনা বলেন? বাড়ি কি যাইবো গা?
খুব কষ্ট লাগে। সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে চায় না মন, তবু চলে যেতে হয়। থাকতে পারবে? এই থাকতে পারবে? আমার বাবা যে হুট করে যাইব গা, বিশ্বাস করেন চেয়ারম্যান সাহেব, আমি কল্পনা করি নাই। এশারের নামাজ পড়ছে, ফজরের আগে মারা গেছে। আহ সুখের দোচালা ছাউনি দিয়া, যতন করিয়া ঘর বাঁধিয়া, সাজানো হলো জীবন বেঁচে থাকার আশায়। তখনই চলে এলো উপরের ডাক, তখনই চলে এলো উপরের ডাক, হলো না পূরণ স্বপ্ন, তবু চলে যেতে হয়। বলুন, তবু চলে যেতে হয়। সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে চায় না মন। থাকতে পারবেন বাবা? এই থাকতে পারবেন? এই জন্য বলছি থাকতে পারবেন না, দিলটা নরম করলে কাজ হইয়া যাইব। যদি কান্না করতে না পারো কান্নার ভান করো। আমাদের গুনাহ মাফ না হোক আমরা আপত্তি করব না, এই উসিলাই যেন কবরবাসীরা আযাব আল্লাহ মাফ কইরা দেয়, এই দোয়ার দরকার আছে না নাই? এ ভাই, ইমানদের রুহটাকে ইল্লিনে রাখবে। আর এই দিক দিয়ে বাবার নামটা কি? শহীদুল সাহেবের নাম আর হুজুরের নাম হামিদুল হক ওয়ারফি সাহেব। এখন এই দিক দিয়া ওনার বডিটারে বাইন্ডিং করতেছে কাফন দিয়া। পুরুষের কাপড় কয়টা? তিনটা কাপড় দিয়া, সাদা কাপড় দিয়া বাইন্ডিং করলো। বাইন্ডিং করে কবর দেশে নিয়ে যাইতেছে। যেই মাত্র কবরটাতে নামায়া দিল, বাঁশগুলা দিল, বাঁশগুলা দিল, বাঁশগুলা দিল, বাঁশগুলা দিল। এরপরে কয় কবর এখন অন্ধকার হইছে না, আরেকটা বাঁশ দে। কবর এখন অন্ধকার হইছে না, আরেকটা বাঁশ দে। কবর এখন অন্ধকার হইছে না, উপরে ছাটাই দে। কবর এখন অন্ধকার হইছে না, বালাকিরা ফাইরা মাটি দে। এটা হইল আমাদের শেষ বিদায় রে বাবা। এটাই তো জীবন, এটাই তো জীবন, এটাই তো জীবন। মাহফিল আসার মধ্যে কইলেন তাহির সাহেবের আগমন, শুভেচ্ছা স্বাগতম। তাহির মারা গেলেন তো ঘরে কইব লাশের দর, লাশের কাফরান, লাশের খাটান, লাশের কবরে নামা, লাশের কবরে প্রথম মাটি কয় লাশের কবর দে। কেউ কইব না তাহির সাহেবের কবরে নামা।
এই তো জীবন, এই তো জীবন গো আম্মা। ইমানদারের কবর নামায়া দিলে আল্লাহ বলবে, ও ফেরেশতা, আমার পাগলের কবরে নামায় দিছে, তাড়াতাড়ি যা, আমার পাগলের কবরে ইন্টারভিউ হবে। রুহুটারে নিয়ে ভিতরে ঢুকাইয়া দেয়। ইমানদারের ভিতরে যখন রুহুটা ঢুকাইয়া দিব, ওই মুহূর্তে ইমানদার কবরের ভিতরে জিন্দা হইয়া যাইব। ডাইনে তাকায় দেখবে মাটি, বামে তাকায় দেখবে মাটি, ওপরে মাটির নিচে মাটি। ওই মুহূর্তে দুইজন ফেরেশতা কবরে নামবো, নাইমা ইমানদারের সালাম দিব। এমন ভাবে ইমানদার কবরের ভিতরে শুয়ে থাকবো, এইভাবে কাফনের কাপড়টা খুললা তারে দইরা বসাইব। দেখেন তো চিত্রটা কেমন লাগে রে বাবা। চিনা নাই জানা নাই, মুনকার নাকির মানে তো অপরিচিত ফেরেশতা, যাদেরকে জীবনে আমরা কোনোদিন দেখি নাই। ওরা আইসা সুন্দর করে আমরা উঠাইব, উঠায়া এমন ভাবে বসাইব, বসাইয়া জিগাইব, মার রাব্বুকা, ইমানদার কইব রব্বি আল্লাহ, ওয়ামা দীনুকা, ইমানদার কইব দীনিয়াল ইসলাম, ওয়ামা কুনতা তাকুলু ফি হক্কি হাজার রাজুল, এই লোকটা সম্পর্কে তোমরা কি ধারণা করতে? বন্ধুরে বন্ধুরে, যেই মাত্র তিনটা প্রশ্নের উত্তর দিয়া ফালাইব, ইন the মিন টাইমে আমার আল্লাহ কইব, ফেরেশতা আমার পাগলটা পাতলা কাপড় দিয়া কবরে কেমনে থাকবো, তাড়াতাড়ি যাও জান্নাত দিকে সুন্দর একটা বিছানায় না আমার পাগলের পিঠের নিচে বিছায়া দে। এই যেই মাত্র বিছায়া দিব, আল্লাহ কইব, ফেরেশতা রে, এই কবরটার বরাবর জান্নাত থেকে একটা লাইন কইরা দে, যেন কবরের ভিতরে জান্নাতে একটা হাওয়া আসতে পারে। এমন একটা হাওয়ার মধ্যে ইমানদার এইভাবে শুয়ে যাইব। কষ্ট নিয়ে না, বাস্তব কথা বলছি। ইমানদার যখন দেখবে এত সুন্দর হাওয়া আইতাছে, ইমানদার তখন ডাইন পাশে কাইতুইব, ডাইন পাশে কাইতুইয়া দেখব এমন সুন্দর একটা নূরের টুকরা দাঁড়ায় রইছে। এবার ইমানদার কইব, তুমি কেডা গো, তুমি কেডা গো, আমার কবরের ভিতরে আলো দিতেছ? কই আমারে চিনো না, আমি হইলাম দুনিয়ার তোমার সব নেক আমল। ওই আমলগুলো আলো দিব। আবার ইমানদার বাম কাত যখন হইব, বাম কাত হওয়ার পরে আরেকটা আলো দেখবে, এ আমার আম্মা, ও আমার আম্মা গো, শোনো ভালো করে শোনো। ইমানদার বাম কাত হওয়ার পরে আর একটা নূরের আলো দেখবে। ইমানদার জিগাইব, তুমি কেডা গো? তাই আমার চিনো না, আমি হইলাম দুনিয়ায় তোমার কোরআন তেলাওয়াত। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলবেন না? এই আমার আম্মা, ঘরের টেলিভিশনটা শুধু পরিষ্কার রাখলে চলবে না গো মা, কোরআন তেলাওয়াত কইরো। ইমানদারের তিনটা গুণ, জোরে কোন ইমানদারের কয়টা গুণ? এক নম্বর ইমানদার খাবে কম, দুই নম্বর ইমানদার কথা বলবে কম, তিন নম্বর ইমানদার ঘুমাইবে কম। খাবে কম, কথা বলবে কম, ঘুমাইবে কম। ইমানদারের ঘরে কইব তোর কবরে আপন কেডা? ইমানদার কোনো কথা কয় না। জানাজার মাঠে বলবে তোমার কবরে আপন কেডা? ইমানদার কোনো কথা কয় না। কবরে নামানোর পরে কয় তোমার আপন কেডা? ইমানদার কোনো কথা কয় না। যেই মাত্র ইমানদারকে কবরে নামায় উঠে যাবে, জিগাইব কবরে আপন কেডা? রাগ কইরেন না, গুসা কইরেন না। অনেকে বলে নই কবর দিকে না, ওই কবর দিকে বলে একটা ছিদ্র কইরা দিবে মদিনায় নবীর বরাবর, এই কবর দিকে বলে নবীরে দেখব। আবার অনেকে কয় নবীর ছবি দেখাইব। এই দুইটা কথা আমি মানি না, দুইটা কথা আমি মানি না। ও মা কুনতা তাকুলু ফি হক্কি হাজার রাজুল, এই কবরের ভিতরে যেই নবীর সম্পর্কে হাজার রাজুল বলবে, হাজার শব্দটা দূরবর্তী কাছের সব ক্ষেত্রে ব্যবহৃত হয়। এই যুবক বন্ধুরে, হাজার শব্দটা নিকটবর্তীর জন্য ব্যবহৃত হয়, জালিকা শব্দটা দূরবর্তীর জন্য ব্যবহৃত হয়। যেহেতু আমার নবী কইব হাজার রাজুল, এই লোকটাকে ও বন্ধু তোমরা অনেকে দালালির জোরে কথা কইও না রে ভাই। আমার কবরে আমার নবী রাহমাতুল লিল আলামিন, কবরের ভিতরে ছবি দেখানো হবে না, লাইনও করানো হবে না, ওই কবরে আমার নবী সশরীরে হাজির থাকবে। আপনারা বলো ঠিক কিনা বলো?
তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমার বাবারা, নবী থাকার ক্ষমতা আছে না নাই? এখন কইবেন হুজুর, একসঙ্গে যদি 100 কবর হয়, একই সঙ্গে যদি দাফন করা হয়, একই সঙ্গে যদি প্রশ্ন করা হয়, একই সঙ্গে নবী এত কবরে থাকবো কেমনে? সোজা হিসাব, সোজা হিসাব। একটা ব্রিজ থেকে একই টাইমে একটা বাস পানিতে হইরা গেছে, 150 মানুষ আছেন একসাথে মারা গেছে। আজরাইল কয়জন? একজন। আজরাইলের পক্ষে এতগুলো রূহ একই টাইমে কবজ করলো কেমনে? আমার নবী বলেন, ইন্নাল্লাহা জাওয়ালিয়াল আরদা ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবা। তোমার কাছে পৃথিবীটা অনেক বড় লাগে, আমার নবী কয় সারাটা পৃথিবী আমার হাতের তালুর মধ্যে দেখি। আপনি হাদিসগুলো অমান্য করবেন কেমনে? রাস্তা নাই তো। এই জন্য ধ্যানে জ্ঞানে আমলে আউলিয়া, ধ্যানে জ্ঞানে আমলে আউলিয়া।
ইমানদার বলবে আমি দেখবো আমার বাম পাশে কোরআন, ডান পাশে আমার নেক আমল। কিন্তু শুরুতে ইমানের হিসাব হইয়া গেছে। প্রশ্নগুলো কইরা দুনিয়ার প্রশ্ন গোপন থাকে, আউট হইলে পরীক্ষা হয় না। আর কবর যাইবার আগে আল্লাহ প্রশ্ন আউট কইরা দিছে, মুখস্থ কইরা গেলে জবাব দিতে পারবা না। ইমান হলো এমন, ইমানের জোরে প্রশ্নের উত্তর দিতে হবে। এই জন্য আমার যুবক ভাইরা, ইমানদার কবরের ভিতরে ডান পাশে নেক আমল দেখবে, বাম পাশে দেখবে কোরআনটা তার আলো দিতেছে। এখন বলবেন হুজুর ওই কবরের ভিতরে ইমানদার কয়দিন পর্যন্ত থাকবে জানেননি? কয়দিন? ইসরাফিল সিংহা ফুৎকার দেওয়ার আগে তার ঘুম ভাঙবে না। 1 কোটি বছর হোক, 2 কোটি বছর হোক, ইসরাফিল যেদিন সিংহা ফু দিব, ইমানদার কইবা আরে এই মাত্র ঘুমাইলাম, কেডারে ঘুম ভাঙলো?
এই কথাটা আপনি কেমনে ব্যাখ্যা করবেন কোন?
এই কথাটা কেমনে ওজন দিবেন কান? কোটি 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 বছর চলে যাবে, কিন্তু ইমানদার যারা টের পাবে না। কিন্তু বেঈমান হলে কেমন হবে শুইনা জান। আমরা কি তো ইমানদার এখন হইতে পারি নাই রে ভাই। বেঈমান হইয়া কবরে গেলে আহা কবরে রাজা।
এই ছেলে, এই বেটা কইতেছি দেশের কেউ নাই, সব বিন্দেশি।
বলেন না, কবরে রাজা এত কঠিন সইতে আমি পারিব না। বলেন না, কবরে রাজা এত কঠিন সইতে আমি পারিব না। ওগো দয়াময় হে রহিম, ওগো দয়াময় চাই যে তোমার করুণা, মৃত্যুর যন্ত্রণায় এত কঠিন সইতে আমি পারিব না। কবরে রাজা এত কঠিন সইতে আমি পাই।
এলাকায় মসজিদ আছে নি? কয়টা আছে? জুম্মা কয়টা? জুম্মা কয়টা?
নোয়াগাঁও জুম্মা মসজিদ 12টা, নারই কয়টা? 13টা। 13টাই জুম্মা। মসজিদের ওই পালকি খানা আসবে সবার কাছে সবার জানা, মসজিদের ওই পালকি খানা আসবে সবার কাছে সবার জানা। বড়ই পাতার গরম জলে বড়ই পাতার গরম জলে শেষ গোসল দিবে সব জনা। গোসল শেষে সাদা কাফনে চির বিদায় দিবে সব জনা। গোসল শেষে সাদা কাফনে চির বিদায় দিবে সব জনা। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলবেন না? আমার নবী বলেন, কবরের ভিতরে বেঈমানের তিনটা শাস্তি বড় ভয়ঙ্কর। এর মধ্যে একটা শাস্তি হলো কবরের ডান পাশের মাটি আর বাম পাশের মাটি এমন জোরে তারে একটা চাপা মারবে গো, ডান পাশের হাড্ডিগুলো বাম পাশের হাড্ডির ভিতরে ঢুকে যাবে। এ যুবক, আমার নবী বলেন, কবরের মাটি যখন তোরে এমন ভাবে চাপা মারবো গো, আমার নবী কয় তুমি এমন জোরে একটা চিৎকার মারো, এমন জোরে তুই চিৎকার দিবি, তোর কান্নার আওয়াজ যদি পৃথিবীর কোন সুস্থ মানুষের কানে লাগতো, ওই মানুষের কানটা ফাইটা রক্ত বের হইতে হইতে লোকটা মারা যাইত। এই জন্য বাবা, কবরে কষ্টের ভাগ কেউ নিবে না। তুমি 10 লাখ টাকা সুদে রেখে গেছো ব্যাংকে, তুমি মারা গেলে জুতার বাড়ি খাইবা কবরে তুমি, আর টাকা নিয়ে মাস্তানি করব তোমার পোলাই। এই জন্য হারাম টাকা রাখা যায় না রে বাবা। সন্তানগুলোরে হালাল 10 টাকা দিয়া যান, আল্লাহর কাছে অনেক ভালো থাকবেন। এবার আমার নবী বলে, কবরের ভিতরে আর একটা ফেরেশতা নামাইব। এই ফেরেশতারা কানে শোনে না, চোখে দেখে না, হাতের মধ্যে বিশাল বড় একটা হাতুড়ি থাকবে। এই হাতুড়ি দিয়া এমন জোরে আঘাত করবে, 70 গজ মাটির নিচে কেক দিয়া নিয়ে ঢুকাইব। তুমি এমন জোরে কান্না করবা, তোমার কান্নার আওয়াজ পৃথিবীর কেউ শুনবে না। এই জন্য যুবক ও মুরব্বী আব্বারা শুনে রাখেন কথাটা। আরে বাবা, তুমি মারা গেলে তোমার সম্পত্তি ভাগ করার জন্য সন্তান ব্যস্ত হয়ে যাবে, কিন্তু কবরের কষ্টের ভাগ পৃথিবীর কেউ নিবে না। কয়দিন কয়দিন, একদিন না দুই দিন না, এই শাস্তি হবে কিয়ামতের আগ পর্যন্ত চলতেই থাকবে, চলতেই থাকবে। ইমানদার ঘুমায়া থাকবো, টের পাবে না গো, আর বেঈমান কবরে এমন শাস্তি পাবে, তার কান্নার আওয়াজ পৃথিবীর কেউ শুনবে না। মুরব্বী আব্বা দাড়ি গোলা বুঝি পেকে গেছে, এ মুরব্বী আব্বা হালকা দাড়ি পেকে গেছে, আমার দাড়িগুলো কাঁচা আছে, কিন্তু আমার দাড়ির মতন তো বাবার দাড়ি এক সময় কালো ছিল। আব্বু রে, ও ভাই রে, এই দাড়িগুলা কোন দিন? ও হুজুর কোন দিন দাড়িটা সাদা হইছে আমি টের পাই না। আগের মতো চোখে দেখেননি? কই হুজুর আমি দেখি না। আগের মতো দৌড়তে পারেননি? কই আমি দৌড়তে পারি না। আগের মতো জোরে কথা কইতে পারেননি? কই হুজুর আমি জোরে কথা কইতাম পারি না। আগের মতো বস্তাটা মাথায় তুলতে পারেননি? ও হুজুর আমি পারি না। কই কেন? কই কেন জানেন? আমরা বলি উনি মুরব্বি হয়ে গেছে এই জন্য পারে না, কিন্তু আমার ওলিউল্লাহ আশিকে ভাই তার একটা মনের কথা বলছে, আগের মতো চোখে আমি দেখি না তেমন, চোখ জানি হইয়া গেছে কেমনের কেমন। আগের মতো চোখে আমি দেখি না তেমন, চোখ জানি হইয়া গেছে কেমনের কেমন। কেউ বুঝে না চোখে আমার কি হয়েছে, বলো কেউ বুঝে না চোখে আমার। হা হা হা, আমি বলি আমার মরার চিঠি এসেছে, বলো না আমি বলি আমার মরার চিঠি এসেছে। আগের মতো গায়ে শক্তি পাই না তেমন, শরীর জানে হইয়া গেছে কেমনের কেমন। কেউ বোঝে না পরিবর্তন কেন হয়েছে, আমি বলি আমার মরার চিঠি এসেছে। দিলটা নরম করো, বাপ মার কথা খেয়াল করো। আমি বলি আমার মরার চিঠি এসেছে। কারো বউ বলেছে বায়ু চড়ায় পাক ধরেছে চুলের গোড়ায় গো, কারণ কেউ বোঝে না কোন কারণে চুল পেকেছে। আমি বলি আমার মরার চিঠি এসেছে। জোরে কি আল্লাহু আকবার বলবেন না? এই জন্য আব্বারে এক আল্লাহর বন্ধু আমার নবী একদিন কবরের উপর দিয়া যাইতেছে, কবরের উপর দিয়া যাইতেছে, নবী দেখতেছে দুইটা কবরের মধ্যে আযাব হইতেছে। তুমি দেখবানি কবরে আযাব হইতেছে? তুমি দেখবানি কবরে কি হইতেছে? নবী বলেন সাহাবাই, নবী বলেন সাহাবারা, আমি দেখতেছি কবরের ভিতরে আযাব চলতেছে বর্তমান। একটা খেজুরের ডাল আর দুইটা খেজুরের ডাল দুইটা কবরে লাগায় দিয়া কি কয় জানেননি? কয় যতদিন ডালটা কাঁচা থাকবে ততদিন কবর আযাব হবে না। ভবিষ্যৎ কি ভবিষ্যৎ। আবার নবীরে জিগায়, নবী গো, কেন কবরে আযাব হইতেছে? আমার নবী কয়, একটা কবরে ফসরা কইরা পানি নিত না, আর একটা কবরের মানুষটা চুগলখড়ি করত, এই জন্য আযাব হইতেছে। এটা হইল অতীত, অতীত বর্তমান ভবিষ্যতের খবর আমার আল্লাহ নবীরে জানাইছে। বলে আল্লাহ কয়, আল্লামা কামালাম তাকুন তালাম, আমি আল্লাহ আপনারে জানাইয়া দিয়েছি। এই ছোট্ট কথাগুলা যারা বুঝে না রে, বুঝে না। আবুল কাসেম নানুতবী সাহেব দেওবন্দের প্রতিষ্ঠাতা, তিনি বলতেছেন আমি স্বপ্নে দেখলাম নবী আইসা লাঠি মুবারক দিয়া দাগ দিছে, দাগ দিয়া কইতেছে এখানে মাদ্রাসা কর। সকালে ঘুম থেকে উঠটা দেখে দাগ গোলাও আছে, মাদ্রাসাটাও করছে। আমরার হুজুর না, কওমি ভাইয়েরা আপনাদের হুজুর। এখন দাগও বিশ্বাস করলেন, স্বপ্ন বিশ্বাস করলেন। এখন নবীর ক্ষেত্রে আমরা যখন কথাটা বলি, আল্লাহ প্রদত্ত ক্ষমতা বলে, নবী দেখার ক্ষমতা আছে, এই কথাটা বললে আমাদেরকে একটু ফতোয়া দেন, তাইলে আমরা কি মনে করব? এটা কি মাদ্রাসার দাম বাড়াইবার লাগে কইছেন নাকি নবীর সম্মান বাড়াইবার লাগে কইছেন? আমি একটা কথা বলি বাবা, জানার নাম ইমান না, মানার নাম হলো ইমান। আমার নবী আসার ক্ষমতা, দেখার ক্ষমতা আছে না নাই? একদম রাগ কইরা লাভ নাই, ইতিহাস পড়েন। কিছু কিছু সমস্যা আছে, এগুলো যদি আমরা সরল ভাষায় না বইলা দিই, দ্বন্দ্ব থাকবে, দ্বন্দ্ব ভাঙ্গা দিয়া যায়, দ্বন্দ্বের দরকার নাই। তাহিরিও থাকবে না, তুমিও থাকবে না রে। ও বাবা, আমি তাহিরি মানি, তুমি না মানলে জোরে মানাইতাম না, তুমি মানো না, তোমার আমি জোরে মানাইতাম না। এই দুনিয়ায় হিসাব হবে না, হিসাব হবে হাসরের ময়দানে। কথা বলেন ঠিক কিনা? দুইটা কবর আযাব হয় প্রস্রাব করে পানি না নেওয়ার কারণে। ইস্তানজিহু আনিল বাউলে ফাইন্নাহু আম্মাতু আযাবিল কবর। কবরের ভিতরে বেশিরভাগ আযাব হবে প্রস্রাব করে ডিলাগুলো ব্যবহার না করার কারণে। আমরা ফুলাফান কই কি জানেনি, নামাজ যেহেতু পড়ি না, প্রস্রাব করে পানি লইয়া কিতা করতাম। এই জন্য ম্যাক্সিমাম পোলাপান নাপাক থাকে, কিন্তু এটার শাস্তি কবরে হবে বেশি। আর একটা হলো চুগলখোর। চুগলখোর আছে নিও? এই তাহিরি, এই নারই নোয়াগাঁও ব্রাহ্মণ হাতায় আসার আগে কত দোকান ফাটে, কত কথা কয়, শুধু বিরুদ্ধে বিরুদ্ধে বিরুদ্ধে।
তোমরা ঠিক কইতে হবে না, এখানে আমরা তো জানি, আইডিয়া আছে তো, ঠিক নিও না। আমি একটু বুঝাইয়া দিই, চুগুলখুর যারা, তারা কবরে আযাবটা হবে সবচাইতে ভয়ঙ্কর। এই চুগুলখোর আসিনি আমরা এলাকা, কথা কন, চুগুলখোর আসিনি? জীবনে কোনোদিন চুগুলখুরি কইরেন না আর মুনাফিকি কইরেন না। আমার নবী কয় কাফের চাইতে মুনাফিক আরো খারাপ। কথা কন, কাফেরের চাইতে মুনাফিক আরো। আর চুগুলখোর কারে কয়? চেয়ারম্যান সাহেব বুঝাই দিয়ে যায়, আপনার লগে চলবো, আপনার লগে খাইবো, সামনে একেবারে চেয়ারম্যান সাহেব চিন্তা করেন না, আছি, সুযোগ পেলে বাসটা দিয়ে দিবে। এই মুনাফিক আছে না নাই? আল্লামা শহীদ নুরুল ইসলাম ফারুকীকে এইভাবে ঘরে ঢুকে গলায় ছুরি চালিয়ে দুনিয়া থেকে বিদায় করে দিছে, এমন মুনাফিক আছে না নাই বলো? একটু খারাপ লাগছে মনে হচ্ছে? খারাপ আমার কাছে কইবেন, আমি কেমন করে দোয়া করে দেব। আমার ওয়াজে মনোযোগ লাগে, আসলে মোটামুটি মনোযোগ আছে তো নাকি? তাইলে আমি চুগুল খুঁটটার একটু সিনাই দিই। হ্যাঁ, এটার নাম কি? নারই। ওই স্যামসাং অনুচন নিজ ওই থাকতো না, বাইতে জানে ফোন আইতেছে। আজকে ফোন আইতো না, আজকে তো তাহেরী ভাই আইছে না, আজকে ফোন আইতো না। বাড়ি আরে ঘরের কথা বাইরে করো না, আপনার মনে একটু কষ্ট হইতেছে নাকি? আচ্ছা শুনেন, সুগুল খুরে সিনাই দিয়ে একটু ঠিক নিও। এই গ্রামের নাম কি? আর একটা কি? আচ্ছা, ব্রাহ্মণ হাতার একটা ছেলের বিয়া করে বা নারীর মেয়ে দিয়া, মেয়েটারে দেখতে পাইছে। আমরা এলাকা দেখবেন, তাহলে দেখতে আইলে আমার যেমন দাওয়াত করতেছে, একটা মিটিং করছেন না, ওই একটা মাহফিল করুম, কারে দাওয়াত করা যা। একজন কইছে মুখরে, আরেকজন কইছে মুখরে, আরেকজন কয় না তাই হিসাবে করে। একটা পরামর্শ করি তো আমার কাছে গেছেন, ঠিক না? আচ্ছা, তো আমরাও দেখতাম আইলে ওই ফাঁসের ঘরের মানুষটারে জিজ্ঞাসা যে এমুকের মেয়েটা কেমন। তখন ফাঁসের ঘরের লোকটা কইতাছে, না মেয়েটা আলহামদুলিল্লাহ খুব ভালো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পর্দা করে চলে, এরা কোরআন তেলাওয়াত করে, মাথায় সব সময় কাপড় রাখে, কোনোদিন বেপর্দায় চলতে দেখছি না। এ ভালো কথা না? 90% মেয়েটা ভালো, বিয়া তো হইবই। এরপরে মেয়েটা কোরআন তেলাওয়াত করে, মাশাআল্লাহ, এটা তো সুন্দর কথা। মেয়েটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, কোনোদিন দেখছি না মার্কেটে যাইতে। তাহলে বিয়া তো এটা হবো তার আগে হইব, ঠিক না? কিন্তু 99 ভাগ ঠিক হয়ে গেছে। চুগুল করে ধর্মটা দেখাই দিতেছি। লাস্টে কইতাছে, ও সারাদিন দেখছি ফোনে জানে কার লগে কথা কয়।
এডি হলো চুগলখোর। আপনি দরদানি ভাবতেন না কেডা এডি। 99 বিভাগ আপনার সঙ্গে মিল্লা থাকবো, কিন্তু নির্বাচনের আগে রাত ঘুরে যাবো। চুগলখড়ি কইরা না, ওয়াদা দিছ, ওয়াদা মতো ঠিক থাকবা। ওয়াদার দাম আছে। তাহিরি ওয়াদা করছে, জামে ফিরে গেছিলাম, বিশ্বাস করেন কিনা। পরে প্ল্যান করছি হাইটটা সামনে যাবো, নাইলে মোটরসাইকেল যাই বলুন। ওয়াদা রক্ষা করতে যাই, বুঝেন কিছু? এরপরে ফুলা ফান্ডি যে রাস্তা দিয়ে আনছে মোটামুটি হুট করে গাতাত ফেললাম, আমি আল্লাহ একদম একটু খেয়াল রাখেন না। না ওই বনে রাস্তা হয়ে যাচ্ছে উন্নয়নের জোয়ার ওই বর্তমানে সরকার। এই বাবা বাবা ঘুরো না, ঘুরো, এটা আবার এটা তোর কি লিখে মেজাজ খারাপ করো কেন? এটা তোর কেন আবার তুমি মিডিয়া কিন্তু রাগ তোলায় না কইতে। আপনার কি চুগলখোর চিনতে পারছেন? এর দ্বারা প্রমাণ হলো চুগলখোর ধরার কোনো সুযোগ, কিন্তু এর লাগে শাস্তিটাও বেশি। চুগলখোরের শাস্তিটাও বেশি। হাঁটতে হাঁটতে মুনাফিকি করে। আর এই যে একটা মোবাইল, এটা তো একটা মুনাফিকের রাস্তা। ওই কিরে কয়াস বল্লভপুর ব্রিজ হেকলাম ডাহার, এটা হালকা গজব। এটা কি হালকা গজব। যখন মোবাইল টোবাইল আসিন না তখন সিডিটা লিখতে গেলে 7 দিন লাগছে, সিডিটা আইতে গেলে 25 দিন লাগছে। একটু পরে পরে বালিশের তেল থেকে সিডিটা খুলে গেলে মা ফরসে আর চোখের পানি ফালায় কাঁদছে। আর এখন কি আম্মা কি দেখো ভাত খাইছো না, পরে ফোন দেবার সময় নাই। মায়া ও কমে গেছে। কথা কন ঠিক না বেঠিক?